সালাম আলাইকুম ভাগনা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
তো এখন কোথায় কি করা হচ্ছে?
এখন তানরে
তানোরে। তানোরে কি করা হচ্ছে?
ওই জমির ধান সমান সন্না
এই সুমন স্বর্ণা ধান।
ফলন বাম্পার 24-25
তাই তো কয় বিঘা মাটি ধান করা হয়েছে?
আছে 15-20 বিঘে।
তো বিড়ি খাওয়া হবে না যে?
বিনা খালে তো টেনশন মুক্ত হবে না।
ও, তাহলে টেনশনের মহা ওষুধ হচ্ছে বিড়ি, তাই না? এই রে বাপরে। তো মোষ এরকম হলো কেমন কেমন করে ভাগনা?
রাজার মোচের মতো মোচ।
আমি কিয়া বাঙালি কি আদমি, আমি इंडिया में हीरो,
কি আবার? কি কি কি
इंडिया में,
মানে?
इंडिया में कोलकाता,
ও মানে কলকাতার মানুষ।
এবার বাংলাদেশ বদলি।
ও, তো একটু হিন্দিতে কথা বলেন দিনি।
আর কিয়া বাঙালি কি আদমি, আমি छोड़ दिया चल गया। और किया बोल गया, मैं मटका घर में जाएगा। और बांग्लादेश नहीं डुप्लीकेट, हमें भारत में हीरो
বাংলাদেশ মানে ডুপ্লিকেট মানে 2 নম্বর।
ना, बांग्लादेश इंडिया लेना।
কসের।
ও তাই। তো
তো মানে বাংলাদেশ হাসিনা বিদেশের কাছে ভারতের কাছে দেশ বিদেশ পালালো, কথা রাইট। নরেন্দ্র মোদী তো আর বাপ হলো চায়ের দোকানে কারিগর, ওই তো আমার মতন শোনা, গোটা ভারতের মধ্যে আমার বারো যাবে, কোনো কথা হবে না, কেচাল হবে না।
আপনার আপনারই সব। ও
ইন্ডিয়া সরকারের আমরা ভ্যাট দিয়ে গাঁজা চাষ করি হাজার হাজার বিঘা, কথা রাইট।
হ্যাঁ, বডি ইয়া করে বলেন হয়নি তো, বডি বডি এরকম করে বলেন না।
তাই।
বাংলাতে কথা বলতে नहीं घिनने लग गया। और क्या बोल गया, और क्या आदमी, और क्या बाঙালি, আমি छोड़ दिया चल गया। और क्या बोल गया, और मटका घर में जाएगा और बहु आदमी, और क्या लड़की।
তো আপনার এই হাইওয়েতে গাড়ি কয়টা চলে?
বিশ্ব রোডে 15-20টা চলে পাথরের গাড়ি,
15-20টা।
সৌদিতে 20টা মাইকে চলে, ফেরিঘাটে 20টা মাইক আছে।
তো টাকা এখানে রাখলেন কিভাবে?
এমনিতে
তাই। জব।
বাংলাদেশে যত আইপিএল আছে চাকরি আমার পাই নিছে, কথা রাইট।
পরে আছে এটা লুঙ্গি না ধুতি?
এ কিষ্ট কাকু গনে চলে না, কথা রাইট।
ও,
এ কিষ্ট কলির কিষ্ট।
মারবো বাংলাদেশে, লস্ট হলো ভারত।
বাংলাদেশে মারবে না, ভারতে লাশ পড়বে।
আমার ভারত আমার, বাংলাদেশ আমার, কথা রাইট। क्या बोल गया, और क्या बाঙালি क्या आदमी, हमें छोड़ दिया चल गया। और क्या बोल गया, मैं मटका घर में जा रहे बहुत आदमी, आ की गिरिंगी लागा नहीं।
এটা কি? এটা গোপ।
আমার মিলের সুতা দিয়ে গোটা বিশ্ব চলে,
তাই। তো এখন ব্যাংক ব্যালেন্স কত আপনার?
ও জানি না। মোষের খামারে মোষ নেই, তাও হাজার চারেক আছে,
হাজার চারেক মোষ আছে।
জোড়া 3 লাখ।
ও, তো এখন আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কি আপনি শেরাটন হোটেলে না সোনারগাঁতে?
না, আমি দেশের বাইরে থাকি, বিদেশের বাইরে খাই।
তাই। তো দর্শকের জন্য কিছু বলেন।
দর্শকের জন্য কী বলবো, আমি তো বাংলাদেশে আছি, আমি করি বিদেশে ব্যাংকে কোটি কোটি ডলার।
তাই। তো কিছু বলবেন না দর্শকের জন্যে?
দর্শক কী করবে, বাংলাদেশ দর্শক তো সুর,
তাই। ও
মানে চেয়ারম্যান মেম্বার যা আসে 10 কেজি চাউলের মধ্যে 8 কেজি হয়, 2 কেজি শর্ট।
তাই। ও।
রাস্তাঘাটে ডুপ্লিকেট। আর ইন্ডিয়া মে কলকাতা, আমি হিন্দির ডাইরেক্টর, ন্যাংটা ছবির মাস্টার।
তাই। তো আপনারা এত বডি এত শক্ত হলো কেমনে?
আমি গাছ খাই,
গাছ? কি গাছ?
জঙ্গলের লতা পাতা গাছ। আমি ইন্ডিয়া হার্টের ডক্টর, এমএলএ ফটক।
ও ও
6 মাসের ছুটি বাংলাদেশ। কত right?
Right.
Better understand English. আমি ইন্ডিয়া ডিগ্রি, নো কলম পাস,
নো কলম পাস।
মানে মুখস্থ।
তাই।
বাংলাদেশ স্বীকৃতি এখনো পাইনি।
তো প্রিয় দর্শক, একজন আমি মানুষ পাইছি সামনে, উনি বাংলা হিন্দিতে সব রকমের কথা বললেন এবং কি যে বললেন আমি কিছুই বুঝতে পারলাম না।
হুম। আমার নিজস্ব হেলিকপ্টার আছে 15টা।
তো আপনারা যদি কিছু বুঝে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।